Trouble shoot 2 কি বলছে? If the above maneuver is fail, মানে আমাদের সার্ভাইকাল সিনড্রোম নাই, আমাদের ডরসালে কোনো প্রবলেম নাই, আমাদের লাম্বারে কোনো প্রবলেম নাই, আমাদের পেলভিসে কোনো প্রবলেম নাই, তখন আমাদের ফোকাস করতে হবে নিটাকে। If the above maneuver is fail, উপরের সবগুলো কৌশল যদি ফেল হয়ে যায় তাহলে আমরা কোথায় ফোকাস করব? নিতে। অর্থাৎ নির মিসঅ্যালাইনমেন্টের কারণে পিএলআইডি হতে পারে না না পারে ভাইয়া? লেগ লেন্থের পরিবর্তন হতে পারে না না পারে? পারে। লেগ লেন্থের পরিবর্তন নিয়ে যদি কোনো কারণে মিসঅ্যালাইনমেন্ট হয় তাহলে কি লেগ লেন্থের পরিবর্তন হবে? হবে। তার মানে আমরা নিটাকেও টেস্ট করব, ঠিক আছে? যদি আমরা মিডিয়াল টু ল্যাটারাল নেই, মিডিয়াল থেকে ইনফিরিয়র এবং স্লাইটলি ল্যাটারাল, মিডিয়াল থেকে ইনফিরিয়র এবং স্লাইটলি ল্যাটারাল যদি টিস্যু পুল করি, এবার যদি লেগ লেন্থ ব্যালেন্স পাই তাহলে এটা ইন্ডিকেট করবে হচ্ছে টিবিয়া এবং ট্যালাসকে। এটা ইন্ডিকেট করবে কাকে? টিবিয়া এবং ট্যালাসকে। অর্থাৎ তখন ট্রিটমেন্ট করতে হবে কোথায়? টিবিয়া এবং ট্যালাসে। টিবিয়া এবং ট্যালাসে ট্রিটমেন্ট করতে হবে। আপনার কোথায় পেইন সেটা ডাজন্ট কিন্তু ম্যাটার, ম্যাটার অনলি আপনার কি লেসন। আপনার নি থেকেও হোল বডির পেইন হতে পারে, হতে পারে না না পারে? তো সেক্ষেত্রে আমি যদি এই নিয়ের উপর থেকে মিডিয়ালি যদি টিস্যু পুল করি, টিস্যু স্লাইড করি, করে এই মিডিয়াল টু ইনফিরিয়র এবং lateral, superior to inferior plus lateral, তাই না? Superior to inferior plus lateral, এটা যদি করে আমি যদি লেগ লেন্থ দেখি ব্যালেন্স, লেগ লেন্থ ব্যালেন্স, তার মানে কি তার টিবিয়া ট্যালাস কারেকশন করতে হবে, টিবিয়া এবং ট্যালাস কারেকশন করতে হবে। যদি এই ম্যানুভারটাও ফেল করে তাহলে আমরা ল্যাটারালি দেখব। কি বলছি? তখন এই superior to inferior then medial, superior to inferior then medial, এটাতে যদি আমাদের লেগ লেন্থ ব্যালেন্স হয় তাহলে টেস্ট পজিটিভ। সেটাও ইন্ডিকেট করবে কি? সেটাও ইন্ডিকেট করবে হচ্ছে টিবিয়া এবং কিউবয়েড, টিবিয়া এবং কিউবয়েড। ওকে।